আলহামদুলিল্লাহ, সুন্দর একটি এলাকা এটা, খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার থেকে গ্রামের একটা পথ। পাশেই যে পাহাড়গুলো আছে তার পুরাতন চিহ্ন ভূমিগুলোর। যাচ্ছি এখানকার একটা বাজার এলাকায়, দেখা যাক। এখানে লেখা আছে মুসলিমপাড়া 2 নং সরকারি প্রাথমিক বিদ্যালয়, এস্টাবলিশড 1996। মুসলিমপাড়া 2 সরকারি প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ হ্যাঁ, মুসলিমপাড়া 2 সরকারি প্রাথমিক বিদ্যালয়। মাঝে মাঝে একটু হাঁটতে হয়, তাই একটু হাঁটার ব্যবস্থা, একটু বাজার এলাকায় আসলাম।